Hello friend, good afternoon and welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো দেখো, আজকে আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, কিন্তু কোথায় ঘুরতে বেরিয়েছি? আজ আমরা আমাদের বাড়ির খুব কাছাকাছি একটা মাঠে এসেছি, যেখানকার পরিবেশটা খুবই সুন্দর। যার চারিপাশটা তুমি চারিপাশের আবহাওয়াটা শুধু দেখো, প্রকৃতিটা কত সুন্দর সেটা তুমি দেখো। দেখো, দেখতে পাচ্ছ ধানের ক্ষেত? এই দেখো, এটা নদী, এই যে ধানের জমি, দেখো কত সুন্দর পরিবেশ। আসলে মনটা একদম পুরো শান্ত হয়ে যাবে।
এখন ভাইয়া দিস্তা।
আর এই দেখো, রাস্তায় আস্তে আস্তে এই ফুলগুলো দেখতে খুব সুন্দর লেগেছে, কারণ এই ফুলগুলো আমি এর আগেও দেখেছি, যেগুলো দেখে আমার খুব ভালো লাগে। তো আজকে তোমাদের দাদাভাই আমাকে এই ফুলগুলো তুলে দিয়েছে, এবং আজকে লাইফে ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই আমাকে প্রপোজ করেছে, তাও কিন্তু গোলাপ দিয়ে নয়, এই ফুলগুলো দিয়ে। কেন? কেননা এই কারণেই যে এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে এই ফুলগুলো দিয়ে প্রপোজ করেছে। আর এদিকে দেখো মেঘও করে এসছে আকাশে, এই দেখো, বুঝতে পারছো কীরকম মেঘ করেছে। আর এখন বৃষ্টিও পড়ছে দু এক ফোঁটা, যার জন্য হয়তো ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারবো না, এটা আমার খুব আফসোস। আর এদিকে দেখো প্রচুর মেঘ করেছে, পুরো কালো অন্ধকার হয়ে আসছে, যার জন্য আমি এসেও আমাকে আজকে চলে যেতে হবে, আমার কিছু করার নেই। কিন্তু আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর এই দেখো সাপ, কত ফুল ফুটেছে। এই ফুলগুলো কিসের বলো তো? এগুলোকে পানা ফুল বলে আমাদের ভাষায়। দেখো কত সুন্দর আবহাওয়া, আর এই ধান ক্ষেতগুলো কত সুন্দর লাগছে, দেখো পুরো সবুজে সবুজ। তো দেখো আমি তো চেয়েও ভিডিও করতে পারছি না, আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে। তো দেখো পিছন থেকেও কত সুন্দর লাগছে। এটা আমার বাড়ির খুব কাছে, কিন্তু আমি জানতামই না যে আমার বাড়ির কাছেও ঠিক এত সুন্দর ভিউ আছে। তার জন্য দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি।
কারেন্টের তারে বৃষ্টি পড়ছে সেজন্য।
আওয়াজ হয়।
না না, বৃষ্টির জন্য হচ্ছে ওটা।
না না, এই কারেন্টের আওয়াজ হয়, এটা বোঝা যায়।
দেখতেই পাচ্ছ বাড়ি চলে যাচ্ছি।
এটা অল টাইম এরকম আওয়াজ হয়। তুমি যখন
আমি আবারও কোনোদিন এখানে আসবো, আর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, যার জন্য আমি এখানে আবারও নেক্সট টাইম আসবো তোমাদের সাথে ভিডিও শেয়ার কর।
দেখে জায়গা নকশাটা হয়ে যাবে।
তো বুঝতেই পারছো যে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, খুব ছোটই থেকে গেল এবং আমাকে বাড়িও চলে আসতে হয়েছে। এবার দেখো ফাইনালি আমি বাড়িও এসে গেছি। তো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও।